তোর ওই যে বয় বয়ফ্রেন্ড না, তোর ওই যে বর, বরে আমি কয়ে দেবো সব।
হুম, কি করবি?
তোর ওই মানে আগুন লাগাই দেবো তোর সংসারে।
বড় উপরে যা। ব্যাস।
Thank you, thank you, আশীর্বাদ করো। চুমু দেবো। হ্যালো এভরিওয়ান, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। Rai's vlog-এ নতুন একটা ভিডিওর সাথে সকলকে জানাই welcome এবং ভালোবাসা। দেখো, আজকে আমি সেজে গুজে চলে এসেছি ভিডিও বানানোর জন্য। অন্যদিন কিন্তু আমি মেকআপ করে বসি না, আজকেই বসলাম। জানি আমি মেকআপ করাতে অনেকেই আমাকে অনেক বাজে বাজে কমেন্টস করবে, বাট ঠিক আছে, আমার ইচ্ছা হয়েছে সাজার, তাই জন্য সেজেছি। সো তো আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে নীলাদির ওপর প্র্যাঙ্ক করব, তো ওকে কল করবো, যেহেতু এখানে নেই। আর তোমরা অনেকেই কমেন্টস করো যে দিদি ওই দিদিটা কোথায়। অ্যাকচুয়ালি ও শ্বশুরবাড়িতে থাকে এখন, ও হাবড়াতে থাকে, ওই কারণের জন্য ওর সঙ্গে ভিডিও বানানো হয় না। তো এই কারণের জন্য ভাবলাম ওর সঙ্গে একটা প্র্যাঙ্ক করা যাক ফোন কল করে। তো চলো ওকে কল করি, বাট কি প্র্যাঙ্ক করবো আমার নিজেরই এখনো মাথায় আসছে না কি বলবো ওকে। চলো ঠিক আছে, কল তো করি, তারপরে দেখা যাবে।
হ্যাঁ বল,
হ্যালো
হ্যাঁ বল। বাবা ফোন করছিস শেষ পর্যন্ত তাই নাকি?
হ্যালো
আরে বল না।
হ্যালো,
বোকা, আরে বাড়া বলবি তো, কি বলছিস বল।
বলছি হ্যালো,
হ্যালো, আরে বল না বল।
বলছি ভালো আছিস?
ভালো তো আছি, তাই এতদিন পর কি মনে করলি নাকি ফোন টোন করে করিস না মোটে?
সব কিছুই তো জানিস ভাই, তারপরে আবার এরকম বলিস কেন রে?
ওরে বাবা রে। তারপরে বল।
তারপরে বলছি আগের দিন তোকে আমি ব্যাংকে যে টাকাটা পাঠালাম সে টাকাটা আমার রিটার্ন কর না ভাই, প্রচুর দরকার, গাড়ি কেনার জন্য লাগবে।
কি
আগের দিন তোকে ব্যাংকে যে টাকাটা পাঠালাম না, ওই টাকাটা আমাকে রিটার্ন কর, ওটা আমার লাগবে।
কত টাকা পাঠাইছিলি রে?
তুই দেখ একটু চেক করে, আমার মনে পড়ছে না।
হ্যাঁ মানে যত আমার সারা জীবন টাকাটা তুই আমারে পাঠাই আইছিস, আর আমি সেই টাকাগুলো হজম করে আইছি ক। মানে যখনই ফোন করি টাকা টাকা টাকা, মানে টাকা কি তুই আমারে সবসময় পাঠাস নাকি রে? আর টাকা রিটার্ন করবো মানে কি? আমি তোর কোনো টাকা খাইছি, খাইয়ে হজম করছি তাই কবে?
আরে আরে তুই স্টেটমেন্ট চেক কর না,
আর সবকিছুর গোষ্ঠী কালাই আমি। তুই আমার কবে টাকা দিছিস? তুই দে আমার স্ক্রিনশট দে, দেই কেমন পারিস।
ক্যামেরায় দেবো আমি তোর স্ক্রিনশট।
কেমন দিবা মানে? তোমার ফোন তোমার ওই জায়গাতে নাও, তোমার ফোনের থেকে কোন ডিটেলস দাও, তোমার ফোন পে ডিটেলস দাও, কয় লাখ টাকা পাঠাইছো তুমি আমারে।
তা ঠিক আছে, ওই টাকা নয় বাদ গেল, লাস্ট টাইম ওই যে পাঁচশো টাকা তো নিছিস, ওইটা তো ফেরত দিবি।
এই তোর পাঁচশো টাকা কবে নিছি রে?
হ্যাঁ মিথ্যে কথা কবি না, এক চড় দেবো দিস কিনে। আসলি যখন তখন পাঁচশো টাকা আমাদের কসকসে একটা নোট নিছিস, ওইটা দিবি না?
এই মিথ্যা কথা কবি রে, আমি তো টাকা আমি ফেরত দিয়ে দিছি।
কবে ফেরত দিছিস?
কবে ফেরত দিছি কবে ফেরত দিছি আমি জানি না, আমি কারোর টাকা নিয়ে ওরকম বসে খাই না, বুঝছো?
এ মিথ্যে কথা কোস নে ভাই, আমার পাঁচশো টাকা ফেরত দে তুই ভাই, আর কি মারিস নে।
আমার একটা
ওই যে তুমি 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 ফালতু কথা কম কও ভাই।
আর আর কি কিসের আর কি
তুমি আমাদের তো পাঁচশো টাকা নেছো লাস্ট বাড়ি যাওয়ার দিন, তোমার দ্বারা টাকা ছিল না, তুমি আমার দ্বারাতে নেছো, আমার টাকা ফেরত দিবা।
ও তো সব জানি না, আমি আপনার কাছ থেকে কোনো পয়সা নেইনি বাবু মশাই, আমার এত দোষের সাদস্য দেন না, বুঝছেন? নিজের সাধু সাজবেন না।
ব্যাংকে দিই নাই আমি, তুই আমাদের ক্যাশ পাঁচশো টাকা নিছিস, ওই পাঁচশো টাকা দিস.
ও সে ঠিক আছে, পাঁচশো টাকা নিয়েছি তো যাকে আসছি মানে যা।
হুম
বেশি হয় এরকম করিস না, তোর ওই যে তোর ওই যে বয় বয়ফ্রেন্ড না, তোর ওই যে বর, বরে আমি করে দেবো সব।
হুম কি কবি?
তোর ওই মানে আগুন লাগাই দেবো তোর সংসারে।
ঘর শত্রু বিভীষণ।
হ্যাঁ কব কি জানো তোমার বউ কিরম খারাপ, ও যাই যে স্যামরারে দেখে সেই স্যামরারে দেখে ক্রাশ খায়। বেশি আমার সাথে চুলকিবাজি করিস না, বুঝছিস?
আর ও তোর কথা বিশ্বাস করবে? আর ও জানে তোরে, আমি জানে দেই তারে দেখে ক্রাশ খাই।
জানে আমি তো আর অম্বাই কব না, আমি তো আর আর বানাই বানাই কব, আমরা বিশ্বাস করবে না কেন?
হ্যাঁ
তাহলে কব ঠিক আছে, তাহলে আবার বিশ্বাস করতে হবে না।
কি কি কবি?
কি কব? কব কি জানো ভাইয়া, এই যে যে রায় আমার নিজের বোন বলে বলছি না, ঠিক আছে? মানে নিজের বোন হয় তো তার কি করে বলবো, ওর দিকে থুতু ফেললে তো নিজের গায়ে লাগবে। ও যে কি বদমাইশ, কি বদমাইশ, যে মানে জেনে বেরোবে।
এই সাহস তো কম না তোমার।
দত্ত বলে গেছে একদিন ফুচকা খাতি, তিনটা স্যামরারে দেখছে, প্রথমটারে দেহ ক্রাশ খাইছে, দ্বিতীয়টারেও ক্রাশ খাইছে, তৃতীয়টারে দেহ ক্রাশ খাইছে। মানুষ এরকম নির্লজ্জ হয় কেমন ভাই?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ ক্যাম্বাই ক্যাম্বাই ক্রাশ খায়, যারে দেখে তারে দেখে ভাটির বয়সী একটা স্যামরারে দেহ ক্রাশ খায়। আবার আবার আর কি বলে, আরেকটা আছে আমার ওই যে আমার একটা ভাই আছে, ভাই কয় যে ও যদি আমার ভাই না হতো তাহলে ওর সাথে আমি প্রেম করতাম, এরকম সব কব আমি।
যা কগে তুই, তা ও তুই করলে কি হবে তাতে?
কি হবে আমি কি করে জানবো কি হবে?
কিছুই হবে না আমার। তুই সামান্য পাঁচশো টাকার জন্য এত দূর যেতে পারিস, আমি সত্যি তোর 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 মানে তোর ধারে তো আমি এটা আশা করি নাই জানিস তো।
আশা করি সবকিছু কি আশা করে হয় বল?
আপনি তো দেখি কবি হয়ে গেছে।
মানে তোর মতন একটা মানে কি বলো কুটনি কুটনি মার্কা মাই মানুষ, ছ্যাঁচড়া যারে কয়, তুই হচ্ছিস তাই।
হ্যাঁ তুই একদিন পরে আমার ফোন করছিস আমার সাথে নাড়ি জন্য নাকি?
জানি।
ভদ্রভাবে কথা বল, ঠিক আছে?
ভদ্র বাবা, দুই দিনের বৈরাগী বাচ্চা পায় অন্ন। হ্যাঁ দুই দিন একটু শহরে গেছে নাকি? বাগুন দেখো কি টাগুন নাকি?
টাগুন টাগুন শোনাচ্ছে নাকি বদ্দ মারাচ্ছ তো?
ঠিক করে কথা বল।
আর হবে না আমার দ্বারা ঠিক, আমি ভালো না, আমি জম্বের খারাপ।
শোন,
দেদিন আমি একটা ফ্লিপকার্টে একটা চুড়িদার পছন্দ করছি, কিনা দেদিন দেড় হাজার টাকা, এক হাজার ছয়শো টাকা দাম, দে না কিনে, জম্বের পছন্দ হয়েছে।
আগে পাঁচশো টাকা রিটার্ন কর, তারপরে তোর ষোলোশো টাকা চুড়িদার কিনে দিচ্ছি।
আগে দেন, পাঁচশো টাকা দিচ্ছি,
তুই আগে দে, যা নিছিস, যা আগে নিছিস ওইটা ফের।
তুই আগে দে। না তাহলে আবার তো পাঁচশো টাকা আমি নিচ্ছি তাই না?
হুম
আচ্ছা সত্যি কথা কথা, সেদিন আমি যেদিন আমরা ওই জনপ্রিয় হয়ে গেছিলাম, হ্যাঁ সেদিন তো আমার ক্যাশ কয় টাকা দিতে হইলো তোর ওখানে দোকানে গিয়ে বলতে কিনি।
হুম ওইগুলো তো আমার বিয়ের গয়না, তুই আমার বিয়ের গয়না টানিস কেন আবার?
আরে তুই তো সেই মানে সত্যি কথা বলছি, উচিত কথা বলতে গেলে খুশি টাকা লাগে নাকি?
কয় টাকা ক্যাশ দিছিস তুই, সত্যি কথা কয়।
তিনশো টাকা ক্যাশ দিছি।
তাই আমাদের ক্যাশ ছিল না, আমি আবার ফোন পে আমি করলাম না, তখন কয় না যে ক্যাশ কিছু দিতে হবে, বউনি হয়নি যেহেতু ক্যাশ দিতে হবে, তিনশো টাকাই তো নিছি, আর তুই এরম ভাবে করছিস মনে হচ্ছে
হ্যাঁ আর দুইশো টাকা, দুইশো টাকা নাই আমি দিয়ে দেবো কি হয়, দুইশো টাকা নাই আমার দিলি এমনি খেতি।
মানে তুই এরম ছ্যাঁচড়া দি,
হ্যাঁ
মানে তুই একজন মানে সরকারি চাকরি করা চাকরি করা জীবীর বউ, ন্যূনতম বোধ রাখ।
শোন একটা কথা আমি তোরে আমি আজকে ভালো করে বুঝাই দিই, শোন। আমাদের হচ্ছে সরকারি চাকরি, সরকারি চাকরির পয়সা ওই কিন্তু যা কিন্তু তাই, বুঝছিস? ওরটা কিন্তু বেশি কিন্তু দেবে না নে, কারণ ওই মাসে যদি দু হাজার টাকা মাইনে হয় তাহলে দু হাজার টাকাই দিবে না, আর ওই দু হাজার টাকায় সারা মাসে যা বাকি খেলিস না, হ্যাঁ সংসার করতে গিয়ে দুদিক টাকা পড়ার পড়ার টাকা ওই সব ওখানে চলে যায়, আর হাতে থাক
এ ভাই তুই ঠিক করে কথা ক প্লিজ, আমাকে ভাষাই ক, এই ভাষায় কোষ আমি বুঝি নে,
ও আর পয়সা হাতে থাকে না।
বাল ঠেকতেছে না আমার।
কেন রে পাঁচশো টাকার জন্য নাকি তোর ঘুমাইতেছে না?
হয় সে ঘুমাইছি রাত্রি, ঘুমালি পরে মনে করে,
ওরে তুই বাইসে রয়েছিস কেন? তুই তাক ভাই এক চামচ জলের মধ্যে ডুবে মরে যা, যা।
আরে ঘুমাইছি ঘুমের মধ্যে মনে হয় কি যে তুই আমার সেই পাঁচশো টাকা মোটে দিচ্ছিস নি, আমি এই তো মরে গেলাম তাও আমার পাঁচশো টাকা দিস নি। ওই পাঁচশো ওই পাঁচশো টাকা পাঁচশো
বলছি তোর তোর ওই পাটা, তোর পাটার সঙ্গে তোর কি কথা টথা হয় নাকি রে?
কার সাথে?
পাটা, কালো পাটা,
কালো না ফর্সা।
ও সাদা পাটা,
হ্যাঁ গান গা, গোলাপ ফুলের কাঁটা আমার বোনের বন্ধু।
আমার বোনের এক্স বয়ফ্রেন্ড পাটা।
হ্যাঁ, আরে আর বলিস না, মেসেজ করে বুঝলি।
হুম, মেসেজ করে মেসেজের উত্তর দিস কেন? হ্যাঁ
দিল কা সুকুন মিলতা হ্যায়, রিভেঞ্জ, নেচার অফ রিভেঞ্জ, বুঝলি।
আরে দিল মে কি কুরকুরানি উঠতা হ্যায় নাকি রে?
ওই সময় কি হয়েছিল তা তো সবই জানিস, এখন বেকার ফালতু এসব।
যাই হোক বুঝছিস, অত কুরকুরানি উঠিস নে বুঝছিস। ওই কথাই আছে না, প্রেম এক রকমের চুলকনি, যত চুলকাবে তত মজা পাবে, পরে দেখবে ও জ্বালা কি পুরো একজিমা হও।
ভাই তোর এইসব কথা আমি বুঝিনি, বিশ্বাস কর।
এর লাগেই তো কই ঝগড়া যখন করুম না হলে সবাইকে ওরকম ওয়েন্দা করে কথা কবো, কেউ বুঝবো না, বুঝছো?
ও ভালো কথা, নিপা দেখা করতে বলছে বুঝলি।
হম, শুনলাম তো।
হুম
বেশি দেখা দেখা করিস না বুঝছিস, ওইসব ছেড়ে ছুড়ে দে তো, ব্যাং বাদ দে ওইসব, ওইসব ভুলি টুলি যা যেটা নিয়ে রয়েছিস সেটা নিয়ে ভালোভাবে মন দিয়ে সংসার টংসার কর বাপু।
হুম
আর তুই তার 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 তোর ওই ভাতারে বলবা নি যে তাড়াতাড়ি কাজটা নিয়ে যাও এখান থেকে, কাজটা নিয়ে যাও।
কি
গাড়ি বালা আয়া ঘর সে কচরা নিকাল করে গা।
এ ভাই, ভাই তোদের ভাষা কি এইরকম পুরো?
আরে না রে, আমি তো সব রকমের কথা বলতে পারি, তুই জানিস না? এক্ষুনি পুরুলিয়ার ভাষায় কথা কমে দেখবি।
না না না, আরে বর বল অন্তত, ওই শব্দটা কেমন শোনা যায় না।
ও ওটা তো ওটা তো আর ভাতারটা আনছে রে।
হুম
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
ও যাইব
বল।
বলছি কি, ওই তোমার বউরে আমি ব্যাংকে সত্তর হাজার টাকা পাঠাইছিলাম, সে টাকাটা আমার রিটার্ন করতেছে না।
আমি কি করতে পারি দাদা? যখন পাঠাইছিস তখন আমার বলেছিলি?
একদম ঠিক আছে, আমার স্বামী আমার পাশে রয়েছে, তুই কি করবি করে নে যা।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
আমার আমার অ্যাকাউন্টে পাঠায় দিয়ে দেবো কেন?
কত পাঠাবো?
যাই পাঠান না।
যা বুঝবার আমি বুঝে গিয়ে।
এক পাঠা, আমরা একটা গাড়ি কিনি।
পাঁচ লাখ পাঠালে হবে?
হ্যাঁ হয়ে যাবে, দে পাঠা। ড্রাইভার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দাও তোকে, আমাদের জয়েন্ট অ্যাকাউন্টটা।
অ্যাকাউন্ট নম্বর আমার হোয়াটসঅ্যাপ,
ওরে না বাবা, তোর পয়সা তুই কোথায় রাখ, আমার দরকার নেই,
না না অ্যাকাউন্ট নম্বর হোয়াটসঅ্যাপ করো, আমি আমার কিডনিটা বিক্রি করে টাকা পাঠাচ্ছি।
আমার দরকার নেই বাবা। ভগবান যেটুকু দিয়েছে ওটুকু নিয়ে চলতে পারো। তোর পয়সা তুই গোটা, তুই বড় লোক হ, আরো বড় উপরে যা। ব্যাস।
Thank you, thank you, আশীর্বাদ করো। সামনে থাকলে প্রণাম করতাম।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আসলে কথাটা হচ্ছে কি, আমি একটা ভিডিও বানাচ্ছিলাম বুঝছিস, ভিডিও কল কর আমার, তাহলে দেখতে পারবি। দাঁড়া আমি একটু স্ক্রিন রেকর্ড করে নিই।
আমি একটা ভিডিও রেকর্ড, এই এটা ফেল টু ইন্টারনেট দেখাচ্ছে কেন রে? তোর কি নেট অফ?
আরে আমার তাই তো রিচার্জ নাই রে। হ্যাঁ রে মনা,
তা তোর নেট অন কর।
আরে নেট অন করলে কি হবে, তুই আমার হোয়াটসঅ্যাপে কল করতে পারবি না রে মনা।
ও আরে আমি একটু সাজে গুজে বইছি, ঠিক আছে, ভিডিও বানাবো বলে, তাই লোকে সবাই তোরে দেখ।
হ্যাঁ এতক্ষণ ধরে এই জন্যই মুরগি বানাচ্ছিলে, গালাগালি মালাগালি দিয়েছে, এগুলো যেন কেটে গুটে তারপরে ভিডিওতে পোস্ট করিস। হ্যাঁ রে,
কি
আমি যে গালাগালি মালাগালি গুলো যেগুলো দিয়েছি না, ওগুলো তো কেটে কুটে পোস্ট করিস, লোক বলবে হ্যাঁ কি রে নীলাজান ভালো কালো।
হুম বোঝা যাচ্ছে না, তোর কথা কেটে কেটে আসছে।
আর ঠিক আছে নেতাই রাখতেছি, ভিডিও বানানি হয়ে গেছে।
হ্যাঁ ভিডিও বানাইছি, সবাই তোরে তোর কথা কয় তো, ওই জন্য তোর সাথে একটু মজা করলাম।
কি করে আমার কথা মানে ভালো পাশে থাকে।
ভালোবাসে, তোর কথা শোনা যায় না কিছু, রাখ। তো দেখলে গাইস, ওর সঙ্গে প্র্যাঙ্ক করা মুশকিল, আমার দ্বারা তো পসিবল না। চলো টাটা।